joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। মায়ের মন্দিরে আরও একটা ঘটনা ঘটলো। এবার তোমরা এই ভিডিওটা ভালো করে দেখো। এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার মধ্যে মঙ্গলামা কতটা রেগে আছে, কি এমন ঘটলো ভিডিওর মধ্যে মঙ্গলামা এতটা রেগে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলামা কতটা রেগে গেছে। আর মঙ্গলামা বলছে, ভক্তদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছে, সেটা কি চলো তোমাদেরকে আমি জানাই। তো মঙ্গলামা দেখতে পাচ্ছ অনেকটা রেগে গেছে। মঙ্গলামা কাছে একটা ভক্ত কিন্তু টাকা দিয়ে লাইন আগিয়ে নেওয়ার কথা বলছিল। হ্যাঁ, টাকা দিয়ে লাইন কেনার কথা বলছিল যাতে তার আগে হয়ে যায়। আমরা সকলেই জানি সব মন্দিরে এরকম হয়ে থাকে, অনেকেই আছে যারা আগে পুজো দেওয়ার উদ্দেশ্যে টাকা দিয়ে লাইন কেনে। সেরকমই ঘটলো মায়ের এই মন্দিরে। দেখতে পাচ্ছ মঙ্গলামা কিন্তু সেই জন্যই রেগে গেছে। একটা ভক্ত কিন্তু মঙ্গলামাকে বলছে যে আমি টাকা দিচ্ছি, তার বিনিময় আমাকে আগে করিয়ে দিন। সেই জন্য মঙ্গলামা বলছে কারোর জন্য এটা নিয়ম হবে না, একটাই নিয়ম চলে, সেটা মঙ্গলা মায়ের। আর মঙ্গলামা বলেছে কারোর জন্য লাইন হবে না, একটাই লাইন, একটাই লাইন, সেই লাইনে তোমাকে দাঁড়াতে হবে, কষ্ট করতে হবে, তবেই মায়ের দর্শন পাবে, নয়তো না। দর্শন করতে গেলে, মায়ের কৃপা পেতে হলে কষ্ট করতে হবে, কষ্ট করে একটা লাইনের মধ্যে কষ্ট করে দাঁড়াতে হবে। যেমন হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়াচ্ছে, লাইনে কষ্ট করছে, সেরকমভাবেই কষ্ট করতে হবে, নয়তো মাকে দর্শন করতে পারবে না, মায়ের কৃপা পেতে পারবে না। এরকমভাবে টাকা দিয়ে কোনো কিছু কেনা যায় না। তোমরা পরিষ্কার ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলামা কতটা রেগে গেছে। তাই অবশ্যই আমি বলবো, এখানেই যাও না কেন, যে তীর্থস্থানে যাও না কেন, টাকা দিয়ে কখনো ভগবানকে কেনা যায় না, কষ্ট করতে হয়, তবেই কষ্টের ফল পাওয়া যায়। তো সবাই জোরে বলো জয় krishnakali mayer joy। আর হ্যাঁ, ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল ভক্তদের কাছে পৌঁছে দাও। তো চলো সবাই জোরে বলো joy krishnakali mayer joy, joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে কৃষ্ণকালী মাকে স্মরণ করতে হলে, মায়ের নাম জপ করতে হলে মায়ের কোন ফুল খেতে হবে, মানে কোন জবা ফুল খেতে হবে, মঙ্গলা মা কোন জবা ফুল খাবার কথা নির্দেশ দেন। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে কোন ফুল খেতে হবে, মানে কোন জবা ফুল খেতে হবে। তো আমি তাদেরকে অনেক আগেই একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। তো আর একবার সবাইকে জানিয়ে দিই যে মঙ্গলা মা সবাইকে কোন জবা ফুল খাওয়ার কথা বলেন, মানে কৃষ্ণকালী মাকে স্মরণ করতে গেলে, মায়ের নাম জপ করতে গেলে, মায়ের লীলা পেতে গেলে মায়ের কোন জবা ফুল খেতে হবে। তো এমন কোনো বাধা নেই যে মায়ের লাল জবা ফুল খেতে হবে, এমন কোনো কথা নেই যে মায়ের লাল জবা ফুলই খেতে হবে। মাকে স্মরণ করতে গেলে যে কোনো জবা, মায়ের যে কোনো জবা ফুল তোমরা খেতে পারো মায়ের নাম করে। হ্যাঁ, মায়ের নাম করে তোমরা যে কোনো জবা ফুল খেতে পারো, সেটা নিষ্ঠা ভরে ভক্তি ভরে খেতে হবে, আর মাকে স্মরণ করে খেতে হবে। আর সবই তো মায়েরই সৃষ্টি, তাই না? মা সব কিছুই সৃষ্টি করেছেন, তো সব কিছুই মায়ের। তো এমন কোনো কথা নেই যে লাল জবা ফুলই খেতে হবে। জবা ফুল খেতে হলে যে কোনো জবা ফুল খেতে হবে, যে কোনো, তোমাদের যা ইচ্ছা, সাদা হোক বা লাল হোক, যে কোনো জবা ফুল তোমরা খেতে পারো। কিন্তু হ্যাঁ, মাকে স্মরণ করে মায়ের নাম করে সেই জবা ফুল খেলে অবশ্যই কাজ হবে। তো তোমরা বুঝে নিয়েছো, আশা করছি এই কোশ্চেনের উত্তর তোমরা পেয়ে গেছো। তো মায়ের জবা ফুল, যে কোনো জবা ফুল তোমরা খেতে পারো, মাকে স্মরণ করে মায়ের নাম করে যে কোনো জবা ফুল তোমরা খেতে পারো। joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই দুই ভক্তকে, এই দুই ভক্ত কিন্তু এসেছে মায়ের কাছে, মায়ের মন্দিরে এসেছে, আর তারা কিন্তু এসেছে বিহার থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বিহার থেকে এসেছে এই ভক্তগুলো। এই ভক্ত মায়ের জন্য এনেছে সোনার টিপ, সোনার টিপ কেন দিয়েছে এবার তোমাদেরকে জানাবো যে এই ভক্তগুলো বিহার থেকে এসেছে, মাকে স্মরণ করেছে, ইউটিউব ভিডিও দেখেছে, মায়ের নাম জপ করেছে আর মায়ের জন্য টিপ এনেছে, সোনার টিপ এনেছে। ভক্ত কিন্তু পায়ে একদমই হাঁটতে পারতো না, যে কথা বলছে দেখতে পাচ্ছ, যার কোলে শিশু বাচ্চা আছে, সেই ভক্ত কিন্তু উপকার পেয়েছে। সে ভক্ত আগে হাঁটতে পারতো না, এখন কিন্তু মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সে হাঁটতে পারছে। আর তারা এসেছে বিহার থেকে, মায়ের জন্য এনেছে টিপ। তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলা মায়ের হাতে সে তুলে দিয়েছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল মায়ের ভক্তদেরকে পৌঁছে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এবার তোমরা এই ভক্তকে দেখো, যে ভক্ত এসেছেন দিল্লি থেকে। হ্যাঁ, যে ভক্ত এসেছেন দিল্লি থেকে, বর্তমানে তিনি থাকেন শেওড়াফুলিতে। এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ, ইনি বর্তমানে এখন এখানেই থাকেন, দিল্লিতে এনার আসল বাড়ি, এখন থাকছেন তিনি এখানে। এই ভক্ত কিন্তু মাকে স্মরণ করেছে, ইউটিউব ভিডিও দেখে মায়ের নাম জপ করেছে, তিনি কিন্তু একদম সুস্থ আছে। আগে প্রচুর শরীর খারাপ থাকতো, সেই জায়গা এখন মাকে স্মরণ করেছে, মায়ের নাম জপ করেছে, এখন তিনি একদমই সুস্থ। তিনি কিন্তু এসেছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আরও একটা কারণে এসেছে, তার বৌমা বাচ্চা হচ্ছে না, সেই জন্য মায়ের কাছে এসেছে কৃপা চাইতে, মায়ের কাছে এসেছে দয়া চাইতে, যাতে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তো আশা করছি কৃষ্ণকালী মা অবশ্যই তাদের মনস্কামনা পূর্ণ করবেন। আমি জানি যে মা সবাইকে কৃপা করেন, সবাই মনস্কামনা পূরণ করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মঙ্গলা মা ভক্তদের উদ্দেশ্যে কিছু বার্তা দিচ্ছেন, কিছু কথা বলছেন। আজকে মায়ের মন্দিরে হয়েছে রেকর্ড করা ভিড়, আর সেই উদ্দেশ্যে মঙ্গলা মা একটাই কথা বলছেন সবাইকে যে যারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে আসছেন তারা খুবই সাবধানে টাকা পয়সা, ফোন, মোবাইল ফোন সব কিছু সাবধানে রাখতে, কারণ মায়ের মন্দিরে কিন্তু হচ্ছে চুরি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মায়ের মন্দিরে হচ্ছে চুরি। তাই নিজেদের নিজেদের জিনিসপত্র, টাকা পয়সা, ফোন সব কিছু সাবধানে রাখতে মঙ্গলা মা বলছেন। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কিন্তু সবাইকে সেটাই বলছেন। তো অবশ্যই আমি বলবো যারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছেন অবশ্যই নিজেদের নিজেদের দায়িত্বে যান এবং টাকা পয়সা, ফোন, মোবাইল ফোন সব কিছু সাবধানে রাখুন। ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন, সকল মায়ের ভক্তদের কাছে পৌঁছে দিন। জয় krishnakali mayer joy, joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। মায়ের মন্দিরে আজকে কিন্তু রেকর্ড করা ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু মঙ্গলবার, আর মঙ্গলবারের দিন মায়ের মন্দিরে রেকর্ড করা ভিড় হয়েছে। আর সেই জায়গা মায়ের মন্দিরে এই যে দেখতে পাচ্ছ যে ভক্তকে কথা বলছে, সেই ভক্ত কিন্তু এসেছে পশ্চিম মেদিনীপুর থেকে। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে ভক্ত। ভক্ত কিন্তু ঘরে বসেই নাম জপ করে উপকার পেয়েছে। ভক্ত কিন্তু এই প্রথমবার আসলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো এই ভক্ত কিন্তু এই প্রথমবারই আসলো মায়ের মন্দিরে। তো ভক্তর কিন্তু পিঠে একটা এত বড় একটা ফোড়া হয়েছিল, সেই ফোড়া কিন্তু এখন ভালো হয়েছে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ফোড়া তার ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ কৃষ্ণকালী মায়ের মন্দিরে সেই ভক্ত কিন্তু এসেছে এই প্রথমবার। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল কৃষ্ণকালী মায়ের ভক্তদের কাছে পৌঁছে দাও।
আমাদের কৃষ্ণকালী মাকে ডাকতে হলে কি শুধুমাত্র স্বার্থের জন্যই ডাকতে হবে? মানে নিজেদের স্বার্থের জন্যই কি কৃষ্ণকালী মাকে ডাকতে হবে? না, একদমই না। নিজেদের স্বার্থের জন্য কখনোই ভগবানকে ডাকা যায় না। আর ভগবানকে ডাকলেও কিন্তু নিজেদের স্বার্থের জন্য ভগবান কিন্তু কখনোই তার উপকার করার জন্য আসেন না। কারণ স্বার্থ ছাড়াই ভগবানকে ডাকতে হলে স্বার্থ ছাড়াই ডাকতে হয়, তবেই উপকার পাওয়া যায় আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে। তেমন তোমরা এই ভক্তকে দেখতে পাচ্ছ, শুধু ভক্ত বললে ভুল হবে, একজন ভক্ত না, অনেকগুলো ভক্ত সব বন্ধুরা মিলে এসেছে মায়ের মন্দিরে খুশি হয়ে। তারা এসেছে হাওড়া থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তারা এসেছে হাওড়া থেকে। তারা এসেছে খুশি হয়ে মাকে পুজো দেবে বলে। মায়ের জন্য এনেছে সুন্দর মালা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এনেছে মায়ের জন্য একটা ফলের মালা, আর এনেছে ফুলের মালা। মাকে কিন্তু খুশি হয়ে খুশি হয়ে মায়ের জন্য পুজো এনেছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ অনেকজন এসেছে, সব বন্ধুরা মিলে মায়ের কাছে পুজো দেবে বলে। তারা কিন্তু নিঃস্বার্থভাবে এসেছে পুজো দেওয়ার জন্য, কারণ যারা নিঃস্বার্থভাবে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে তাদেরই কিন্তু ইচ্ছা পূরণ করে মা। তাই নিঃস্বার্থভাবে মাকে ডাকো, মায়ের কাছে নিঃস্বার্থভাবে পুজো দাও, তাহলেই কিন্তু মনস্কামনা পূর্ণ হবে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, সকল মায়ের ভক্তদেরকে পৌঁছে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্তগুলো এসেছে বিনা স্বার্থে খুশি হয়ে মাকে পুজো দেবে বলে, মায়ের কাছে পুজো দেবে বলে। দেখতেই পাচ্ছ সুন্দর একটা ফলের মালা এনেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আজকে কিন্তু মঙ্গলবারের দিন, আজকে মায়ের মন্দির রেকর্ড করা ভিড় তোমরা দেখতেই পাবে এক্ষুনি। দেখো আজকে কিন্তু রেকর্ড করা ভিড় মায়ের মন্দিরে, আজকে লাখো লাখো ভক্তরা এসছে, কারণ জানে সবাই মা চলন্ত, মা জীবন্ত। মায়ের মন্দিরে আসলে মনস্কামনা পূরণ হয়, মাকে স্মরণ করলে মনস্কামনা পূরণ হয়, মায়ের নাম জপ করলে মনস্কামনা পূরণ হয়। তাই এসেছে ভক্তরা মায়ের কাছে একবার দর্শন করবে বলে। ভক্তরা এসেছে, লাখো লাখো ভক্তরা এসেছে, আজকে রেকর্ড করা ভিড়। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, সকল ভক্তদের কাছে পৌঁছে দাও, মায়ের ভিডিও সকল ভক্তদের কাছে পৌঁছে দাও, যাতে সকল ভক্তরা মায়ের ভিডিও দেখতে পায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো এবার তোমরা এই ভক্তকে দেখো যে ভক্ত কিন্তু এসেছে মায়ের জন্য পুজো দেবে বলে। দেখতেই পাচ্ছ যে ভক্ত দাঁড়িয়ে আছে, কথা বলছে, সেই ভক্ত কিন্তু উপকার পেয়েছে, মায়ের মন্দিরে এসেছে পুজো দেবে বলে। দেখতে পাচ্ছ মায়ের জন্য একটা শাড়ি এনেছে। সে ভক্ত কিন্তু মনে মনে যা মনস্কামনা করেছিল, যা মনস্কামনা নিয়ে এসেছিল মন্দিরে, মনস্কামনা তার পূরণ হয়েছে। সেই জন্য মায়ের জন্য শাড়ি এনেছে আর ডালা ভর্তি করে পুজো এনেছে। আর ঠিক পাশে দেখতে পাচ্ছ এই ভক্তকে, এই ভক্ত কিন্তু দুজন এসেছে, স্বামী স্ত্রী দুজন এসেছে। সেই ভক্ত কিন্তু উপকার পেয়েছে, তার স্বামীর জন্য উপকার পেয়েছে। তার স্বামীর জন্য বলেছিল যে তার স্বামী যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তার স্বামী এখন সুস্থ হয়ে গেছে, সেই জন্য দুজন এসেছে, দুই স্বামী স্ত্রী এসেছে মায়ের এই মন্দিরে। দেখতে পাচ্ছ এবার সেই ভক্তকে, এবার যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ সেই ভক্ত কিন্তু এসেছে তার ছেলের জন্য। তার ছেলে এখন অসুস্থ, তার ছেলে যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সেই মনস্কামনা পূরণ করার জন্য মায়ের মন্দিরে এসেছে পুজো দেবে বলে। অবশ্যই মা তার সন্তানকে ভালো করে দিক, সুস্থ করে দিক, এটাই আমরা সকলেই চাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মন্দিরে চমৎকার মিরাকেল পেলেন ভক্ত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, চমৎকার মিরাকেল পেলেন ভক্ত। দেখতেই পাচ্ছ ভক্ত কিন্তু মঙ্গলা মায়ের হাতে খাড়া তুলে দিয়েছেন। কিসের খাড়া বলো তো? এটা হচ্ছে রূপোর খাড়া। হ্যাঁ, মায়ের জন্য, কৃষ্ণকালী মায়ের জন্য ভক্ত এনেছেন খাড়া, রূপোর খাড়া। দেখতেই পাচ্ছ যেটা মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে। সেই ভক্ত যে তুলে দিয়েছে সে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ ভক্ত কিন্তু ক্যামেরার সামনে আসতে না করেছে। তাই ক্যামেরার সামনে যে ভক্ত আসতে না করে বা যে ভক্ত এসে বলে যে আমাকে দেখিও না, তো মঙ্গলা মা কিন্তু তাদেরকে দেখায় না। তো সেই জন্যই ভক্তকে তোমরা ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু ভক্ত মঙ্গলা মাকে খাড়া দিয়েছে কৃষ্ণকালী মায়ের জন্য। ভক্ত চরম উপকার পেয়েছে, তার উপকারের কথা কিন্তু জানায়নি, সেটা গোপন রেখেছে, কিন্তু চরম উপকার পেয়েছে, সেই জন্য কৃষ্ণকালী মায়ের জন্য রূপোর খাড়া এনেছেন। আর মঙ্গলা মা কিন্তু তোলাবাজদের অনেক শিক্ষা দিলেন এই ভিডিওতে। তিনি বললেন যে মায়ের কেউ কিছু করতে পারবে না, মায়ের মন্দির অবশ্যই হবে, কারণ ভক্তরা চাইছেন। আর মঙ্গলা মা নিজের ইচ্ছা প্রকাশ করলেন। তিনি বললেন যে গরিবদের জন্য কিছু করতে চাই, তিনি অনাথ আশ্রম খুলতে চাই, তিনি বৃদ্ধাশ্রম খুলতে চায়, গরিবদের জন্য সেবা করতে চায়। তিনি এটা কিন্তু ভিডিওতে জানালেন। তাই অবশ্যই মা তার ইচ্ছা পূরণ করুক, আমরা সকলেই সেটাই চাই যে মানুষের কল্যাণ আসুক, এমন কিছু কাজ যেন সবাই করুক, মানুষরা সাহায্য পায়। তিনবার এসেছেন ভক্ত, এখন তিনি সুস্থ। তো ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু মঙ্গলা মাকে ভক্ত জানিয়েছে। আর তার সাথে সাথে মঙ্গলা মা এটাও বলছে, এত ধাক্কা, এত মারধর, এত কিছু করার পরেও ভক্তরা কিন্তু আমাকে ভোলেনি, আমাকে ছাড়ছে না। তবুও কিন্তু এত ঠেলা খাচ্ছে, এত মার খাচ্ছে, মায়ের মন্দিরে তারা আসা ছাড়েনি। তারা মায়ের মন্দিরে আসছে, মঙ্গলা মায়ের কাছে আসছে, আর তারা উপকার পাচ্ছে বলেই আসছে। তো সবাই অনেক বেশি শেয়ার করো মায়ের ভিডিও, সকল মায়ের ভক্তদের কাছে পৌঁছে দাও। সবাই জোরে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।